খেয়ে মারা গিয়েছে। আজকে মাহাদি আমির জিয়া রহমান সম্পর্কে বেশ কয়েকটি কথা বলেছেন যে সংস্কারের কথা যদি বলতে হয় তাহলে এই দেশের প্রথম প্রধান সংস্কারক হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান যখন রাষ্ট্রের দায়িত্ব নেয় তখন এই দেশ চলছিল না, মানুষ খাবার পাচ্ছিল না, পরনে কাপড় ছিল না, সেনাবাহিনীতে ডিসিপ্লিন ছিল না, কু কাউন্টার কু হচ্ছিল। এই যে পুলিশ, তাদেরকে হাফ প্যান্ট পরে লাঠি হাতে ধরা দেওয়ার মতো অবস্থা হয়েছিল। শিক্ষাঙ্গনে কোনো পড়াশোনা ছিল না, কোথাও কোনো ডিসিপ্লিন ছিল না আওয়ামী লীগের লুটতরাজের কারণে। কিন্তু জিয়া রহমানকে দায়িত্ব দেওয়ার পরে দুই বছরের মাথায় সেই দেশের মানুষকে জিয়াউর রহমান খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন, এই দেশে আইন শৃঙ্খলা ফিরে এনেছেন, বিশ্ববিদ্যালয় সহ কলেজ স্কুলে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনেছেন। এবং তিনি যে কথা বলেছিলেন তার কথা অনেকে টুইস্ট করতে চায়। বলেছিলেন মানি নো প্রবলেম, কথাটা তো সত্য। আজকেও তেমনি টাকা কোনো সমস্যা না, যদি দুর্নীতি বন্ধ করা যায়, যদি লুটপাট বন্ধ করা যায়, যদি চুরি হাইজ্যাক বন্ধ করা যায়, তাহলে যে টাকা বাংলাদেশে আছে সেই টাকা দিয়ে এই দেশের মানুষ অনেক শান্তিতে অনেক ভালোভাবে চলতে পারে। সেই সময় অবস্থা ছিল লুটপাট, নির্যাতন, সেটাই ছিল। সেই সময় আমরা দেখেছি পল্টনে মাওলানা ভাসানী দাঁড়িয়ে বলেছিলেন, মুজিব তোমার ছাত্রলীগ, যুবলীগ, তোমার লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলল। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, আমার নেতা কর্মীরা এত কষ্ট করেছে, এত জেল খেটেছে, নাহলে কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, দেশও খায় ফেলছে, শেখ মুজিবুরও খায় ফেলছে। আজকে যারা আওয়ামী লীগ আর বিএনপিকে মিলাতে চান তাদেরকে বলি, গত 15 থেকে 17টা বছর এই বিএনপির নেতা কর্মীরা বাড়িতে শান্তিতে ঘুমাতে পারে নাই।
রেকর্ড তো এই জায়গায় আমার হাতের মোবাইলেও চলতেছে।
বিএনপির নেতা কর্মীদের বাড়ি ঘর দখল করেছে আওয়ামী লীগেররা, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে আওয়ামী লীগেররা। এই যে মতিঝিল কলোনি আছে, চাকরি যারা করেন, বিএনপি করার কারণে অনেকের চাকরি খেয়ে ফেলেছে। আমাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না এই পড়াশোনার জন্য।
হ্যালো ভাই,
যারা পাশ করে বেড়েছে শুধুমাত্র ছাত্রদল করার কারণে তারা কোথাও কোনো চাকরি পায় নাই।
চেয়ারম্যান স্যার, ওই যে 31 দফা চেয়ারম্যান স্যারের প্রোগ্রাম, 31 দফা, 31 দফা মতিঝিল।
যে কারণে ভয়ে ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের বলেছিলেন, যদি এইরকম কোন পরিবর্তন হয় এক রাত্রে কয়েক লক্ষ লোক মারা যাবে।
হ্যাঁ, থেকে লাইভ দিব। হ্যাঁ,
এবং ঘটনা কিন্তু ঠিক, মারা যেত।
আচ্ছা আচ্ছা।
আর এত অত্যাচার করার পরে এই আমাদের ছাত্র দলের
না, মাহফুজ ভাই বলছে যে এই চেয়ারম্যান স্যারের রেকর্ডটা করে তাহলে চেয়ারম্যান
ছেলেদেরকে যেভাবে গুম করা হয়েছে, খুন করা হয়েছে,
মিনিট শেষ, 9 মিনিট শেষ।
হত্যা করা হয়েছে, সেটার জন্য অবশ্যই আমাদের বুকে সবার আগুন জ্বলে।
আচ্ছা ঠিক আছে।
সেই আগুনে আওয়ামী লীগের বাড়িঘর সব জ্বলে যাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের নেতা তারেক রহমান একটা ঘোষণা দিয়েছেন, এক ঘোষণার মধ্যে বলেছেন, আপনার সব কিছু দখল হয়ে গেল, এই মুহূর্তে আপনার কোনো কিছু ফিরে আনার জন্য যাবেন না, যাতে দেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়। যে পুলিশ আমার নেতা কর্মীদেরকে গুলি করে মেরেছে, এই পুলিশ যখন থানা ছেড়ে চলে গেছে, এই থানার দায়িত্ব নিয়েছে আমাদের নেতা কর্মীরা। তারপরে 3-4 দিন পরে পুলিশদের দায়িত্ব যখন দিয়েছে থানায়, পুলিশ থানায় যাইতে ভয় পায়। আমাদের নেতা কর্মীরা, সেই পুলিশ, যে পুলিশ গুলি করে আমাদের কর্মীদের হত্যা করেছে, আমাদেরকে আহত করেছে, এই মির্জা আব্বাসের মিছিলে 6 থেকে 7 জনকে হত্যা করেছে, সেই পুলিশদেরকে আমরা পাহারা দিয়েছি। এটাই হলো বিএনপি, এটাই হলো নেতা তারেক রহমান। তার এক নির্দেশে টোটাল দেশ শান্ত হয়ে গেছে। তাই ভাই আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে পরিষ্কার কথা, বাংলাদেশের রাজনীতি দুইটা ভাগে বিভক্ত, এর মাঝামাঝি কোনো কিছু নাই। একটা হলো আধিপত্যবাদী ওই ভারতের পক্ষে, আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করেন, সেই আধিপত্যবাদের পক্ষের রাজনীতির স্রোতধারা। আরেকটি হল বেগম খালেদা।